বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অপবিত্র ইস্যুর পুনরাবৃত্তি কোনো ব্যতিক্রম কিছু নয়, বরং তা এক দীর্ঘ অভ্যাসে পরিণত হয়েছে। একের পর এক ঘটনা আসে, সাময়িক আলোচনার জন্ম দেয়, তারপর আরও একটি বড় ঘটনার নিচে চাপা পড়ে যায়। গুম, খুন, রাজনৈতিক নিপীড়ন কিংবা ধর্মীয় অনুভূতিতে আঘাত, এসব আলাদা কোনো বিচ্ছিন্ন অধ্যায় নয়, বরং একই বাস্তবতার ভিন্ন ভিন্ন রূপ। আমরা অনেকেই নীরবে এই দৃশ্যপট পর্যবেক্ষণ করে চলেছি, বহুবার লেখার কথা ভেবেছি, বলার তাগিদ অনুভব করেছি, কিন্তু প্রতিবারই কলম থেমে গিয়েছে। এই নীরবতাকে অনেকে ভুলভাবে ব্যাখ্যা করেছে। কেউ একে ভীরুতা ভেবেছে, কেউ দালালির তকমা এঁটেছে, কেউ বা মডারেট ইসলামিস্ট পরিসরে সীমাবদ্ধ করতে চেয়েছে। অথচ নীরবতা সবসময় আত্মসমর্পণের নাম নয়। অনেক সময় তা গভীর উপলব্ধি, ভেতরের ক্ষত এবং দায়িত্ববোধের প্রকাশ। বাংলাদেশের ইতিহাসে জুলাই নামক বিদ্রোহের প্রেক্ষাপটে ওসমান হাদি ছিলেন একটি ব্যতিক্রমী নাম। একজন যোদ্ধা, যিনি বিশ্বাস ও প্রত্যয়ের জায়গা থেকে অবস্থান নিয়েছিলেন। তার উপর সংগঠিত হত্যা চেষ্টার এক সপ্তাহ পর তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন তার অজান্তে ঘটে যাওয়া ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেন। আর যারা তার নিকটবর্তী থেকেও তাকে সিরাতুল মুস্তাকিমের পথে আরও স্পষ্টভাবে আহ্বান করতে ব্যর্থ হয়েছে, আল্লাহ যেন তাদের আত্মসমালোচনার তৌফিক দান করেন। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল। আপনাকে সন্তুষ্ট করে এমন যে কোনো আমলের ওসিলায় তাকে ক্ষমা করে দিন। আমরাও তাকে ক্ষমা করে দিয়েছি। তার পরিবার ও সন্তানদের এমনভাবে হেদায়েত দান করুন, যেন তারা প্রতিহিংসিত এই নোংরা রাজনীতি নয়, বরং ন্যায়, সংযম এবং সত্যের পথেই দৃঢ় থাকে। ওসমান হাদি আজ আমাদের মাঝে আর নেই। But the real question remains, তার স্বপ্ন কি শেষ হয়ে গেছে? জুলাই বিপ্লবের পর জাতির সামনে একটি ঐতিহাসিক জানালা খুলে গিয়েছে, পরাধীনতার মানসিক ও রাজনৈতিক শিকল ভেঙে একটি স্বাধীন, আত্মমর্যাদাশীল ও সার্বভৌম সিদ্ধান্তের পথে এগিয়ে যাওয়ার। ওয়াল্লাহি, জুলাই বিপ্লবের পর আমাদের সামনে একটি বড় সুযোগ ছিল দিল্লির মসনদ ভেঙে চুরমার করে বাংলাদেশকে দিল্লির জিঞ্জির থেকে আজাদ করার। কিন্তু মেনস্ট্রিমে যারা মাতব্বরি করেছে, তারা সেই সুযোগকে উল্টো দিল্লির গোলামির দিকে ঘুরিয়ে দিয়েছে। ফলস্বরূপ আমরা আবারও দিল্লির দাসে পরিণত হয়েছি। সামান্য একটা ভুল ডিসিশন আমাদের আজাদির আন্দোলনকে গোলামিতে রূপান্তর করেছে। ঠিক সেই সময় কিছু প্রতিবাদী বিদ্রোহী মুখ বুক চেতিয়ে জিঞ্জির ভাঙার শপথ নিয়ে আন্দোলন শুরু করে যাচ্ছিল, যাদের একজন ছিলেন শরীফ ওসমান হাদি। আলটিমেটলি তিনি হয়তো নিজের স্বপ্নের বাস্তব রূপ দেখে যেতে পারেননি, কিন্তু যে আদর্শকে সামনে রেখে তিনি জীবন উৎসর্গ করেছেন, সেই স্যাক্রিফাইস ইতিহাসে নীরব সাক্ষ্য হয়ে থাকবে। ওহে মুসলিম বঙ্গের ভূমিপুত্ররা, আল্লাহ আমাদের আরেকবার সুযোগ দিয়েছেন পরাধীনতার মানসিকতা ও রাজনৈতিক গোলামি থেকে নিজেদের মুক্ত করার। মনে রেখো, এই সুযোগ ক্ষমতার জন্য নয়, এই সুযোগ আজাদির জন্য, এই সুযোগ ওসমান হাদির স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য। প্রস্তুতি নাও দিল্লির শাসকের গলায় জিঞ্জির পরিয়ে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করার।
আরেকবার জাগো, এবারের বাগাওয়াত হোক আজাদির জন্য, এবারের সংগ্রাম হোক ন্যায়, ইনসাফ এবং আত্মমর্যাদার জন্য, মুসলিম বঙ্গের মাটিতে ইসলামী শরিয়া শাসন প্রতিষ্ঠার জন্য। ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ।